রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলে দুরূদ পাঠ করতে হবে, এ বিষয়ে নির্দিষ্ট হাদিসে রয়েছে। কিন্তু তার নাম শুনলে আঙ্গুলে চুমু খেয়ে চোখে লাগাতে হবে বা আঙ্গুলে চুমু খেতে হবে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
বসো বসো। কি কথা ভাই? একটা কথা কইতে আইছিলাম। কথাটা হইলো, এই যে আমরা যে দিহি মসজিদ ভাই, এই যে অজু করার সময় এই যে দেখি গার মাসে করে, তারপরে আপনার এই যে আকামত দেওয়ার সময় এই দুই দুই আঙ্গুল দেওয়া চোখকে এমন এমন করে, আর আপনি হইলো এই যে নামাজ ফরজ নামাজ শেষ হইলে ডাইন হাত মাথার উপরে রেখে বাম হাতে কি জানি কয়। আচ্ছা ভাই, এগুলা শুনি, এগুলো অনেক মানুষ কয় যে এগুলা কোনো ই নাই বলে, কোনো দলিল নাই, হাদিস করে না বলে নাই। আমরা কথা তো কেউ শুনে না, না করলে ভাই, বুঝছেন? আমার কথা হইলো যে এইগুলা কি আমরা কেউ তো কইতে পারবো না, কারণ কইলে কই যে আপনি কেডা, আপনি কোন মাদ্রাসায় পড়ছেন, আমি কথা শুনবো কে, এমন কথা কয়।
হুম।
এটা ভাই কেমনে কি করা যায়, এটা এটা তো বুঝতেছি না। হ্যাঁ, এরম করে নাই তেরম করে। আরে ভাই শুনো, আমরা তো আসলে কোনো আলেম না, সাধারণ মানুষ আমরা, কি এটা কার কথা শুনে? তাহলে এক কাম করি চলো, এ আমরা এই বিষয়টা নিয়ে কয়েকজন আলেমের একটু মতামত জানি, হ্যাঁ, যে বড় বড় আলেমরা তারা কি কয়, এই জন্য একটা ভিডিও আছে, এই ভিডিওটা চলো আমরা একটু দেখি, কি কও? ও ভাই, তাহলে এটাই ভিডিওটা দেখাইলে মনে হয় ভালো হইব, ভিডিওটা একটু দেখান দেখি। তো চলো চলে যাই ভিডিওর মধ্যে, হ্যাঁ ভিডিওটা দেখি আমরা একটু।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলে দুরূদ পাঠ করতে হবে, এ বিষয়ে নির্দিষ্ট হাদিসে রয়েছে। কিন্তু তার নাম শুনলে আঙ্গুলে চুমু খেয়ে চোখে লাগাতে হবে বা আঙ্গুলে চুমু খেতে হবে, এরকম কোনো নির্দেশ বিশুদ্ধ কোনো হাদিসে এসেছে বলে আমাদের জানা নেই। আমরা নিশ্চয়ই জানি যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ক্ষেত্রে শুদ্ধাশুদ্ধের একটা ব্যাপার আছে। সকল হাদিসকে যদি আমরা আমলযোগ্য মনে করি যেটা বর্ণনা শুদ্ধ নয়, হাদিস তো কখনো অশুদ্ধ হয় না, কিন্তু হাদিসের বর্ণনা সূত্রের মধ্যে যদি কোনো ত্রুটি থাকে সেটাও যদি আমাদের আমল করতে হয়, তাহলে তো পৃথিবীতে আর আপনার মুহাদ্দিসগণ যুগ যুগ ধরে শতাব্দীকে শতাব্দীকে ধরে হাদিসের সিদ্ধতা নিরূপণ করার জন্য এত চেষ্টা করেছেন, তাহলে তার কোনো মানে হতো না।
বোঝা গেল যে আমাদেরকে বিশুদ্ধ হাদিস গ্রহণ করতে হবে। কোনো বিশুদ্ধ হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নেয়ার পরে আঙ্গুলে চুমু খাওয়ার কথা বর্ণিত হয়নি। বিভিন্ন তাফসিরের কিতাব, বিভিন্ন অন্যান্য কিতাবগুলোতে আছে, সে সমস্ত কিতাবগুলোর কোনো কথা থাকলে সেটা কোরআন অথবা হাদিসে প্রুফ থাকতে হবে। তাফসিরের কিতাবগুলোর যা আছে তার সব কিছু যদি আগাগোড়া আমাদেরকে মানতে হয়, তাহলে তাফসিরগুলোতে কিন্তু অনেক ইসরায়েলি বর্ণনা ঢুকে গেছে, এরকম অনেক কিছু আছে, যার কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিশুদ্ধভাবে এরকম কোনো বিষয় প্রমাণিত নয়। কি ওজুর সময় ঘাড় মাসে করাটা বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়। এক্ষেত্রে অনেকগুলো বর্ণনা আছে, এই বর্ণনাগুলোর বেশিরভাগই আপনার অগ্রহণযোগ্য, অনেকগুলো জাল, অনেকগুলো দাইফ। এক্ষেত্রে অনেক ওলামা ইকরাম এটাকে মুস্তাহাব বলে থাকেন, কিন্তু মুস্তাহাব বা সুন্নাহ, বিশেষ করে সুন্নাহ সাব্যস্ত হওয়ার মতো দলিল নেই। যে দলিলগুলো আছে সেগুলো যে সমস্ত ওলামা ইকরাম মুস্তাহাব মনে করে থাকেন, কারোর কাছে দলিলটা অধিকতর শক্তিশালী মনে হয় তিনি আমল করবেন, কিন্তু আমরা এটাকে শক্তিশালী মনে করি না। এ সম্পর্কে দলিলগুলোকে পর্যালোচনা করলে মনে হয় যে ঘাড় মাসের বিষয়টি মানে হাদিস দ্বারা সাব্যস্ত নয়। হাত রেখে তিনবার একটা বিশেষ দোয়া পাঠ করা হয়, এটার উদ্দেশ্য হলো যে এর ফলে মাথা ব্যথা দূর হয়, পেরেশানি দূর হয়। এগুলো কোনো কোরআন হাদিসের বর্ণিত আমল না। আশরাফ আলী থানভী রহমাহুল্লাহ এই আমলের জন্য পরামর্শ দিয়েছেন, আমালে কোরআনের সহ বিভিন্ন বইতে তিনি লিখেছেন। এটাকে অনেক ওলামা ইকরাম আমল করেন। কোনো আমল কোরআনের কোনো আয়াতকে রুকিয়া হিসাবে যদি কেউ ব্যবহার করে, এটা একটা রুকিয়া, ঝাড়ফুঁক, চিকিৎসা, তাহলে করতে পারে। কিন্তু সালাত পরবর্তী আমল বা সালাত পরবর্তী সুন্নাহ হিসাবে এটাকে মনে করলে সেক্ষেত্রে এটা বেদাত হবে। আমরা সালাতের পরে এরকম কিছু করার জন্য বিশেষ আমাদেরকে নির্দেশ করেননি।
যেমন নামাজের পরে মাথায় হাত রেখে কোনো দোয়া পড়া অথবা কোনো ওজিফা আদায় করা, এটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিশুদ্ধ সনদে বর্ণিত কোনো হাদিসের মধ্যে নেই। কাজে এটিকে ইবাদত মনে করে করা যাবে না। ইবাদত হওয়ার জন্য আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে বর্ণিত পদ্ধতিতে এবং সেইভাবেই আদায় করতে হয়। নিজের পক্ষ থেকে ইবাদতের ক্ষেত্রে কোনো নতুন পন্থা উদ্ভাবন করার অবকাশ ইসলামী শরীয়তের মধ্যে নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই দৃশ্যটা আপনি একটু ডানে বামে তাকালে দেখতে পারবেন, এমন কোনো মসজিদ নাই, না সব মসজিদে কথা আমার বলা ঠিক হবে না, ম্যাক্সিমাম মসজিদে ডানে বামে সালাম ফেরানোর পর, বিশেষ করে মুরব্বী শ্রেণী বা একটা বিশেষ মোটামুটি শ্রেণী, তারা ডানে বামে সালাম ফেরানোর পর হাত দিয়ে কি যেন এভাবে মাথায় হাত দেয়, সালাম ফেরানোর পরেই মাথায় হাত, কি যেন বলে। এটা হলো স্পষ্ট বিদাত, যার কোনো ভিত্তি নেই। জয়ীফ তো দূরের কথা, যা আলো কোথায় যে আছে এটা আল্লাহ পাকি জানে, এটা আমরা জানি না। এই ঝামেলা নিতে গেলেন কেন আপনি মাথায়? সালাম ফেরানোর পর মাথায় হাত দিবেন কেন? সালাম ফেরানোর পরে তো লম্বা একটা অধ্যায় পড়েই আছে, আপনি এই, এই, এই কাজ করতে গেলেন কেন? আপনি পড়েন আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
সাত নম্বর দিক, হ্যাঁ হ্যাঁ এক ভাই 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 স্মরণ করাচ্ছেন যে আজকাল দেখবেন মসজিদে এদিক ওদিক একটু নজর দিবেন, সালাম ফিরার পরে, সালাম ফেরার পরে দেখবেন বেশ কিছু বিদাতিদেরকে বুঝতে পেরেছেন? দেখেছেন না দেখেননি? যারা দেখেছেন ভালো কথা, যারা দেখেননি তারা দেখবেন। এতে বিদাতিরা এক এক ধরনের বিদাতি, তারা একটা দোয়া পড়ে, সেই দোয়াটি জয়ীফ, সহি নয়। আর আরেক ধরনের বিদাতি, ওদের চাইতে বিদাতি, ওরা পড়ে ইয়া কাউইও ইয়া কাউইও ইয়া কাউইও, কয়েকবার করে ইয়া কাউই, আল্লাহর নাম কাউই কাউই পড়ে। বলছে ওইটা পড়লে কি হবে জানি না, কি ফায়দা হবে তাদের।
নামাজ শেষে অনেকে মাথায় হাত লাগিয়ে দোয়া পাঠ করেন, আয়াতুল কুরসি পড়ে বুকে হাত দেন। মাথায় হাত লাগিয়ে দোয়া সুন্নতে নেই, আয়াতুল কুরসি আছে, বুকে ফুঁক দেওয়া নেই।
ইমামের সালাম ফিরানোর পর মুক্তাদিরা বা ইমামও মাথায় হাত রেখে দোয়া পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম এটা করেছেন, এই মর্মে সহি কোনো দলিল নাই। তবে আপনাদের জানার স্বার্থে বলে দিই, কয়েকটি এই মর্মে জাল হাদিস বর্ণিত হয়েছে।
ফরজ নামাজের পর হাত মাথায় হাত দিয়ে সাতবার তিনি ইয়া কাউইয়ু ইয়া কাউইয়ু বা এরকম কিছু পড়বে, এটি সুন্নাহ দ্বারা সাবেত নয়।
সালাম ফেরানোর পরে মাথায় হাত রেখে সালাম ফেরানোর সাথে সাথে অনেকেই ইয়া কাবিয়ু ইয়া কাবিয়ু ইয়া কাবিয়ু এরকম দোয়া অনেকেই পড়ে থাকেন, কিন্তু এ মর্মে কোনো সহি দলিল আমাদের জানা নাই। এটা বেদাতে পরিণত হবে, এটা অবশ্যই পরিত্যাজ্য। ধন্যবাদ।
পরে সলাৎ শেষ হতে দেরি, মাথায় হাত উঠতে দেরি নেই। এটা আসলে সুন্নাহ বিরোধী কাজ। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সলাতের পরে কী করতেন সাহাবায়ে কেরাম বিস্তারিত বর্ণনা করেছেন। এটা একদিনের জিনিস নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজারবার হাজার হাজারবার তিনি সলাত আদায় করেছেন। এখানে কোনো ভুল করার কোনো সুযোগ নেই।